বন্ধুরা, Shine Nursery থেকে আবার একটা নতুন ভিডিও নিয়েছি বল সুন্দরী কুলের। বল সুন্দরী কুল বিশাল মার্কেটে এখন ডিমান্ড চলছে, বিশাল সেল হচ্ছে। যেই বল সুন্দরীটা দেখাবো আপনাদের, বল সুন্দরী কুল দেখতে পাচ্ছেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শুরু থেকে দেখবেন শেষ অবধি, আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যেটা আমি দেখাচ্ছি দেখুন, বল সুন্দরী কুল, বল সুন্দরী কুলের হাইটটা দেখুন, 1-1.5 ফুটের মাল পেয়ে যাবেন, 1 ফুটের মাল পেয়ে যাবেন অ্যাভেলেবেল। বল সুন্দরী কুলকে এরম স্টকে আছে দেখাচ্ছি, দেখুন বল সুন্দরী কুল, বল সুন্দরী কুল দেখুন, বল সুন্দরী কুল খালি হয়ে গেছে অর্ধেক। দেখুন বল সুন্দরী কুল, এই কুলটা খেতে হেভি টেস্ট, এই কুলটা খেতে হেভি টেস্ট, কুলটা খুব সুস্বাদু। দেখাচ্ছি দেখুন, এগুলো হচ্ছে 1 ফুটের মাল, দেখুন 1 ফুটের মাল, হাইট বেশি নেই, 1.5 ফুট 1 ফুট হাইট। এই দেখুন এই সাইডই আছে অ্যাভেলেবেল মার্কেটে এখন আছে। আপনারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আরও দেখাচ্ছি দেখুন, এইটার হাইট দেখুন, সব আমি দেখাচ্ছি ঘুরগে ক্যামেরা।